বন্ধুরা, আজ আলোচনা করব জমির কাগজপত্র অর্থাৎ দলিল দস্তাবেজ খতিয়ানে জমি বেশি কিন্তু সরজমিনে গিয়ে জমির পরিমাণ কম, আবার কাগজপত্রে জমির পরিমাণ কম কিন্তু সরজমিনে জমির পরিমাণ বেশি। এই ক্ষেত্রে জমি ক্রয় বিক্রয়ে আপনি কি করবেন, কিভাবে জমির এই কম বেশির সমাধান করবেন, এর জন্য কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। আপনি কাগজপত্র অনুযায়ী 5% জমির মূল্য দিয়েছেন, কিন্তু সরজমিনে গিয়ে 4% পেলে বকরি 1% জন্য আপনি কিন্তু বড়জোর ক্ষতিপূরণ চাইতে পারেন। ক্ষতিপূরণ পেয়ে গেলে কিংবা 1 শতক জমি অন্য জায়গা থেকে পেয়ে গেলে পূর্বের দলিল আপনি সংশোধন করে নিতে পারবেন, আইনগত কোনো বাধা নেই। কাজেই জমির পরিমাণ যেখানে কম আপনি সেই